ওই কি রে মধু মধু মধু।
কত কথা করার দিকে বাজি।
অলরেডি আমরা টাঙ্গুয়ার হাওরের জার্নি শেষ করিয়া আমরা রওনা দিছি নীলাদ্রি লেকর উদ্দেশ্যে। সো এইখান থেকে আবার যাইতে আরো প্রায় দেড় ঘন্টার মতো লাগবো। আর আমি যতটুকু জানি যে টাঙ্গুয়ার হাওর তনে নীলাদ্রি লেকর যে আশপাশের যে ভিউগুলা সবচাইতে দেখার মতো এবং চমৎকার। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখলে অবশ্যই বুঝতে পারবা।
সাহায্য লাগবো নি, সাহায্য লাগবো নি। লিবিয়া লিবিয়া ডাকতে গেছে, লিবিয়া সাগরে তার আটকে গেছে, সাহায্য লাগবো নি? সাহায্য লাগবো নি? না না, সাহায্য লাগতো না নি?
লাগবে না।
এরা লিবিয়ার সমুদ্র আটকে গেছে, এরা সাহায্য স্যার, তারা সাহায্য করা ঠিক হইব নি? পূর্ণিমাতে বৈশাখ গেছে নীল দরিয়া, সোনার মানুষ বানাইছে কে?
পানিগুলো এত স্বচ্ছ, এত ক্লিয়ার, নেট অ্যান্ড ক্লিন যে আমরা যাওয়ার পথ বারবারই বেশ কয়েকবারই আমরা জাপাজাপি করছি। তো একটু আগে যে জাপাজাপির ভিডিও দেখছিলা, এটাই তার একটা অংশ। আর সবচেয়ে মজার বিষয় হইল গিয়া টাঙ্গুয়ার হাওর পর্যন্ত যাওয়ার যে পরিবেশ বা যে ভিউগুলা দেখছেন তার চেয়ে সত্য গুণে বেটার এবং চমৎকার হইল গিয়া আপনার টাঙ্গুয়ার হাওর যখন আপনি নীলাদ্রি লেকও যাইবা। আর অবশ্যই যারা আমার প্রথম এপিসোডটা দেখছেন না, আমি ডেসক্রিপশনে প্রথম এপিসোডটার লিঙ্ক দিয়া দিব, আপনারা দেখলেই বা দেখলে ডিটেলস জানতে পারবা, আপ ডাউন সব কিছু। আর ওই লোক ভিউ, আরও চমৎকার ভিউগুলো সামনে আছে, যেগুলো পাহাড় আর হাওরের লগে মিশিয়া একাকার হয়ে গেছে এবং দেখার মতো একটা ভিউ আছে তৈরি হয়েছে।
এই গান গাও জুড়ে।
চন্দ্র সূর্য বান্দায় আছে নারিয়া চন্দ্র সূর্য বান্দায় আছে নারিয়া ও দূরবীনে দেখিয়া মাঝি মাল্লায়
ঝিলমিল ঝিলমিল করে ময়ূর পঙ্খিনা,
নীল জলরাশি আমার ডেকে ডেকে কয়, আমি যেন তাদেরই কাছে ছুটে যাই। নীল জলরাশি আমায় ডেকে ডেকে কয়, আমি যেন তার কাছে ফিরে যাই।
আর অবশ্যই লগে আনার সময় শর্ট প্যান্ট পারলে দুইটা আনবা, বা লুঙ্গি দুইটা আনবা, অথবা টি শার্ট দুইটা আনবা, কারণ এত সুন্দর সুন্দর লোকেশন আইব যেগুলাতে আপনি বারবারই ঝাপাঝাপি করতে মন চাইব। এখন পর্যন্ত সত্যি কথা কইতে গেলে আমরা টাইটানিকের স্পেশাল টাইটানিকের জার্নিটা খুবই চমৎকার আছে। আর দেখলেও আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছেন ভিডিও, আসলে এত ভালো লাগছে যেটা আপনারা যারা জার্নি করবা তারাও কইতে পারবা বা এই ফিলটা তারাও অনুভব করতে পারবা। সত্যিকার অর্থে খুবই ফ্যান্টাস্টিক একটা জার্নি। আমরা বিশেষ করে সময় থাকতে ভ্রমণে যাইব গিয়া, কারণ এক সময় সময় হইব, টেকা হইব, সব কিছু হইব, কিন্তু বয়স থাকতো না। সো অবশ্যই এটা মাথাতে রাখবা। যে কোনো জিনিসও বারবার দেখলে একটা বিরক্ত হয়, একটা স্বাভাবিক, কিন্তু Tanguar হাওরের সৌন্দর্য আপনারা কোনো সময় বিরক্ত হইতো নাই, বরং যত রকমের মানসিক দুশ্চিন্তা আছে, স্ট্রেস আছে, যত রকমের যত প্রবলেম আছে, সব কিছু নিমিষেই দূর হয়ে যাব এই জার্নিটা। কারণ একটা হইল গিয়ে একটা প্রাকৃতিক আল্লাহর দেয়া একটা বড় রকমের অ্যান্টিবায়োটিক। অলরেডি আমরা নীলাদ্রি লেকর ঘাটর কাছাকাছি আইছি। সো বাকি ভিডিওটা দেখাইমু ঘাটর নামার পরে, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবা। আর যারা এখনো ফলো করছেন না, সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই তারা ফলো এবং সাবস্ক্রাইব দুইটাই করবা, এটাই আশা করি।
কইছি ভাইয়া, This is Niladri.
তবে একটা জিনিস মাথাতে রাখবা, স্যান্ডেল লইয়া আটবা। এখানে কিছু ফানির জায়গা আটা লাগে, যেখানে খাটা নুড়ি পাথর এগুলা পাওয়ার সমস্যা করতে পারে বা খাটতেও পারে বিভিন্ন কিছু ফালাইল থাকলে।
অবশ্যই অবশ্যই।
সো অবশ্যই স্যান্ডেল পরিয়ে আটবা, এটা হলো গিয়ে সবচেয়ে বেশি সেফ এখানে।
স্যান্ডেল আনলো এখানে।
তোর করি ওটা। এই মুহূর্তে আমরা কই যাই আর?
আমরা এই মুহূর্তে যাচ্ছি নীলাদ্রি লেকে, সেখানে গিয়ে আমরা ঝর্ণাতে গোসল করব এবং অনেক এনজয় করব।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
Let's go.
So আমরা অলরেডি আইছি গেলে এখানে উঁচা একটু ছোট পাহাড়, সিঁড়িটা বাইয়া উঠে গেলেই মোটামুটি আমরা নীলাদ্রি লেকর ফুল যে স্পটটা, এই স্পট আমরা আইমু। আর অবশ্যই দশ পনেরো মিনিট আটা লাগে, এই জিনিসটা অবশ্যই মাথাত রাখবা। আর শুনছি পানি খুবই কম, গেলে বাকিটা দেখতে পারবো দেখাই। ও হইল গিয়া ভিউ, সম্পূর্ণ ভিউর এক সাইড আপনারা দেখা, সাইডেও ইন্ডিয়ার পাহাড় দেখা যার, বর্ডার দেওয়াল দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া আছে, একটু দূরে দিয়েও দেখা যায়। আমি আগেও কইছিলাম শুনছি পানি খুবই কম, আসলেই পানি খুবই কম। তবে আমার কাছে তেমন একটা ভালো লাগছে না, কারণ হয়তো পানি কমের কারণেও ভালো লাগছে না, পানি বেশি হইলে হয়তো আরো সুন্দর লাগলো না। আর বৃষ্টির সময় বলে সবচেয়ে বেশি চমৎকার থাকে, এতটুকুই, আর কিছু নয়। তো অ্যাকচুয়ালি এখন যাওয়ার শেষ মুহূর্তে, আর একটু পরে বিদায় লইলাম। তবে নীলাদ্রি লেক সম্বন্ধে আমি কইমু, আসলে যতটুকু শুনছি পানি খুবই কম হয়ে গেছিল, যার কারণে আসলে নীলাদ্রি লেকর যে সৌন্দর্য বা যে মাধুর্যতা বা যে বৈশিষ্ট্য কোনোটাও ভালো লাগছে না, পানি খুবই কম লাগছে এবং বেশি একটা সুবিধাজনক মনে হইছে না। তবে টাঙ্গুয়ার হাওরটা ফ্যান্টাস্টিক, একশো একশো কোয়া যায়। তো অবশ্যই আপনারা আইবা, আমি রিকোয়েস্ট করবো আইবা, আইয়া দেখিয়া যাইবা, অবশ্যই খবর লইয়া আইবা যখন পানি ভরাট থাকে।
আচ্ছা বাচ্চু, এই তো আমরা যে জার্নিটা করলাম আজকে Tanguar Haor plus Niladri lake, তোমার অনুভূতিটা তুমি ব্যক্ত করো।
ঝর্ণা ঘোরাঘুরির জন্য আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিলাম যে আজকে ঘুরবো। চিন্তা করলাম যে কোথায় যাওয়া যায়, নীলাদ্রি টাঙ্গুয়ার হাওর। তবে অনেক নেগেটিভ চিন্তা ধারণা নিয়ে আমরা যাত্রা করছিলাম যে এই সেই হাগু টাগু এসব দিয়ে ভাইরাল হয়ে গেছে সব কিছু। আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর পরিবেশ, খুবই মনোরম পরিবেশ এবং দেখার মতো জায়গা। আর যেগুলা ব্যাড হিউমার আছে এগুলা কোনো কিছুই নাই।
একেবারে সহজ কথা হইল গিয়া টাঙ্গুয়ার হাওর বা নীলাদ্রি লেকর সব অনুভূতিগুলোই পারফেক্ট, খুবই রোমাঞ্চকর একটা অধ্যায় পার করছি। আর অবশ্যই আপনারা আইবা, খবর লইয়া আইবা। আর বিশেষ করে আওয়ার সময় পানি বোতল লগে রাখবা। আর যদি একদিনে দুটা কাভার করতে চান তাইলে ঠিক সাতটার সময় রওনা দিতে হইব সিলেট তনে, যাতে করে সুনামগঞ্জ আইয়া নাস্তা করা হইলে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে শেষ করে লইবা। তো আপনারা এলা যদি কাভার করেন তো টাঙ্গুয়ার হাওরও গিয়া জাপাজাপি করতে আরো এক ঘন্টা সময়ও নেন, তাহলে আপনারা ঠিক মাগরিবের লগে লগে ব্যাক করতে পারবা আপনারা ঘাটও, অর্থাৎ থানা ঘাটও আর কি। তারপরে আপনারা আপনারা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে পারবা। যাই হোক, আমার বাচ্চুর আরো বক্তব্য কিছু বাকি রয়েছে, আমরা ওটা শুনি।
এত সুন্দর ভিউ এবং খুবই চমৎকার একটি এরিয়া, অনেক সুন্দর জায়গা।
আর
এবং টাঙ্গুয়ার হাওরে বিশেষ করে ওইখানে পর্যাপ্ত পরিমাণে স্যানিটাইজেশন আছে, হাইজিনিক আছে। আপনারা চাইলে সুন্দর মতো হাগু বাথরুম সব প্রপারলি করতে পারবেন। নদীতে বা পানিতে হাগু মুত করা লাগবে না। আর যেগুলো আপনারা ভিডিও ভিডিও দেখেছেন ওগুলা সব বোগাস।
আর নেগেটিভ প্রতিক্রিয়া দেখছেন এগুলো পাও।
এগুলো আসলে সবাই তো সব পরিবেশের না, সবাই সব পরিবেশের না, অনেকে জানে না।
মাছ হইবে, মাছ হইবে।
এখানে পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা আছে। তবে যদি আপনারা নীলাদ্রিতে আসেন ওইখানে খুঁজে খুঁজে নিতে হবে, কারণ ওইখানে একটু এই পর্যাপ্ত
যাতায়াত ওটা
পানি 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 কম থাকার কারণে পর্যটক।
পরিমাণে বাথরুম নাই, পানি পানি ওইখানে পানি কম থাকার কারণে ওইখানে ওই রকম ব্যবস্থা নাই। তবে দুটোটাই খুবই চমৎকার জায়গা, না আসলে মিস করবে।
ফিনিশিং টাইম আর বাচ্চুর মডেলিং দিয়ে শেষ করবো। আর অবশ্যই ভালো থাকবা। আর সামান্য পরিমাণ যদি আপনারা কোনো সহযোগিতা করিয়া থাকতাম পারি তথ্য দিয়া, তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিবা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ হইল। আল্লাহ হাফেজ।